কৃষ্ণপুর খাদিজিয়া টিমের কর্মকর্তাদেরকে বলবো, তোমরা অবশ্যই একটু প্লেয়ারদেরকে তৈরি থাকার জন্য প্রস্তুত করুন, মাঠে নামবে। এই খেলাটার পরেই যেন তারা মাঠে নামে।
জি গ্রুপ লালগড়। আমরা দেখব ম্যান অফ the ম্যাচ, আজকের ম্যান অফ the match Sunny,
এত বড় মাপের ফুটবল,
Ulberia যারা দর্শক আছে তোমরা একটু মাঠ ছাড়ো।
যিনি একজন ম্যান অফ the ম্যাচ হয়েছেন, তেনাকে আজকে এই কৃষ্ণপুর সিরাজিয়া স্পোর্টিং
শুধু প্লেয়ার এবং
উলবেড়িয়া, আমি রিকোয়েস্ট করবো উলবেড়িয়া যারা এসেছে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো।
ক্লাবের ফুটবল মাঠে ডান্স করাবে, ডান্স।
ওনারা ছাড়া কেউ মাঠে থাকবেন না। Mike man music please.
আজকের চতুর্থ দিনের খেলায় ম্যান অফ the match আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেই পশ্চিম কাঁটাবেড়িয়া সমাজ কল্যাণ সমিতির জার্সি নাম্বার 8 প্রথম গোল দিয়েছিলেন এবং দুর্দান্ত আজকের পারফরমেন্স দেখিয়েছেন।
গাজীপুর মন্ডল আর তানজিল খান, আবু সালে খান,
সে আজকে ম্যান অফ the match হয়েছে, আমরা দেখবো ইতিমধ্যে man of the match.
Mithu Khan, Gazipur Mondal R Tanzil Khan.
Dance করাবে, dance.
Sunny, you selected the man of the match at first. How are you?
তো যাও ওখানে, যখন ওখানে ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও,
Fine. What's your country? From Cameroon. Please tell about here thousands of crowd and the village tournament, village football of our Bengal.
Gazipur Mondal কোথায় গেল?
Please tell something this environment.
আসলে ক্যামেরুন ইংলিশও জানে না, তা ক্যামেরুনকে পুরস্কার তুলে দেওয়ার আগে ক্যামেরুন একটু ডান্স দেখতে পাবো কি?
আমি তো ছাড়বো।
একটু ডান্স দেখে 2 সেকেন্ডের dance.
Dance dance.
Done. Please, music, please.
আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি কৃষ্ণপুর সিরাজিয়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় যেই 5 দিনব্যাপী ষোলদলীয় ফুটবল টুর্নামেন্ট, আজ তার চতুর্থ দিন। সেই চতুর্থ দিনের আজ প্রথম ম্যাচ আমরা দেখতে পাচ্ছি কাঁটাবেড়িয়া সমাজ কল্যাণ সমিতি উলুবেড়িয়া, তারা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছেন এবং আজকের যেই টুর্নামেন্ট, আজকের যে খেলা, টান টান উত্তেজনা এবং এত সুন্দর খেলা হবে। যদি আপনারা আজকের দিনটা অন্তত ফলো করেন আমাদের বাঙালির প্রিয় খেলা ফেসবুক পেজে, বুঝতে পারবেন আজকের খেলা কেমন হবে। দেখতে পাচ্ছেন কাঁটাবেড়িয়া সমাজ কল্যাণ সমিতির সময় সব কর্মকর্তারাও কিন্তু মাঠের মধ্যে অনেক প্রায় ওরা সকাল 7টায় বেরিয়েছে, 3.5 ঘন্টা রাস্তা অতিক্রম করে আজকে কৃষ্ণপুর ফুটবল মাঠে। তো আমরা দেখতে পাচ্ছি ভালো ভালো টিম, ভালো ভালো ফুটবল প্লেয়ার আজকে কিন্তু মাঠের মধ্যে, অনেক ফরেনার রয়েছে, অনেক বাঙালি প্লেয়ার রয়েছে। তো দেখা যাক।
Many, many thanks the match official. They already we are waiting. They come our stage and the players of Krishna Odisha, please.
আমরা দেখতে পাচ্ছি পশ্চিম খান্নাগার। এই যে ফোনে ক্যামেরা করছি না, হ্যাঁ বিখ্যাত ক্যামেরা। এই যে ভাই, হ্যাঁ কি বলবো, মানে আমার মনে হচ্ছে যে ও ভাইজানকে মানে ছাড়িয়ে নি ফোনটা। দুর্দান্ত কিন্তু ক্যামেরা। আমি এই ক্যামেরার ভিডিও আপলোড দেবো, তো দেখবে তোমরা। মানে কি ফোনটার নাম, মানে যদি দেখো না ফোনটা, ভিডিওগুলো দেখলে না অবাক হয়ে যাবে তোমরা, অবাক হয়ে যাবে।
আমি দুটি টিমকে তৈরি থাকার জন্য বলবো।
এত সুন্দর ভিডিও, এত সুন্দর ভিডিও কোয়ালিটি, তো ভাবতে পারবে না।
বুবাই 11, হ্যাঁ, বুবাই ইলেভেনের যারা কর্মকর্তা আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করব তোমার প্লেয়ারদেরকে নিয়ে যে ড্রেস করান।
আমি ভিডিওটা আপলোড দেবো, তোমরা দেখবে সেই ইসরায়েল।